আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, এটা হচ্ছে আপনার মাস্টার সুখসাগর। তা মাস্টার সুখসাগরের জার্মিশনটা আপনারা দেখুন, অনেক সুন্দর জার্মিশন হয়েছে। এটা হচ্ছে আপনার দেওয়া হয়েছিল হচ্ছে ফাটকাঠি, ফাটকাঠিতে দেওয়া হয়েছিল, ফাটকাঠি উঠাই ফেলা হয়েছে। এখন দেখুন কত সুন্দর জার্মিশন, একটার সাথে আরেকটা প্রায় লাগিয়ে আছে। খুবই সুন্দর জার্মিশন হয়েছে। মোটামুটি পুরোটা ভুঁই একই অবস্থা, একই রকম। আচ্ছা, এই পাশে আমি দেখাই, এই পাশে দেখুন। আচ্ছা, এই ফাটকাঠিতে দেওয়ার একটা সুবিধা কি, আপনার এই দানাটা হচ্ছে অন্য দানা থেকে আপনি পাঁচ দিন আগে লাগাতে পারবেন। যারা আমাদের সাথে দানা দিচ্ছে তাদের দানা এখনও এত বড় হয়নি, তাদের দানা কেবল কীরকম হয়েছে আমি দেখাচ্ছি, দাঁড়ান একটা। এই যে আমার লোঘের মাথায় যে দানাটা আছে দেখুন, এই যে আমার লোঘের মাথায়, এটা কি দেখা যায়? এরকম হয়েছে। আর আমাদের দানাটা পুরোপুরি ভাঁজ ছাড়াই দিছে, মানে আপনার হচ্ছে বিশ পার্সেন্ট ভাঁজ ছাড়াই দিচ্ছে আর আশি পার্সেন্ট ভাঁজ রয়েছে। এটা কালকে ছাড়াই দেবে, আমরা তো কেবল কালকে উঠাইছি, উঠানোতে এরকম দেখা যাচ্ছে। দাঁড়ান, পুরোটা ভুঁই দেখা যাবে এরকম অবস্থা। দেখুন গিট গিট অবস্থায় নিচ্ছে। আর খুবই সুন্দর মাশাআল্লাহ দানা হয়েছে। এই ফাটকাঠি দিয়ে ডেকে দেওয়ার কারণে ওই আমার সামনে দেখা যাচ্ছে কত সুন্দর দানা, সবই একই রকম। তো যাই হোক, আমার অনেকে বলছেন যে ভাই আপডেট ভিডিও দেবেন, আপডেট ভিডিও দেবেন, এই কারণে আমি আপনাদের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে কী পরিমাণে দানা বেরোচ্ছে, দানা বেরোনোর কোনো শেষ নেই। এখন মোটামুটি এই ভুঁইটা একটু টাইনে গেলেই ঢালাই দিয়ে দেবো, যাতে নিচেই যা আছে সব যাতে পরিপূর্ণতাভাবে বেরোয় পড়ে। দেখুন দানা ফাটকাঠি দেওয়ার অবস্থার কারণে, অবস্থানের কারণে যেগুলো উপরে দানা ছিল এই যে উঠে গেছে, এই যে এই যে উপরের দানাটাও জ্বালাই যাবে, কোনো মিস নেই। আচ্ছা, একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখুন তো, কোনো দানা উপরে দেখা যায় কি না। আস্তে আস্তে দেখুন, কোনো দানা দেখা যায় না। আমার তো চোখে পড়ে না উপরে কোনো দানা আছে, থাকলেও হঠাৎ দুই একটা মনে হয় সম্ভবত থাকতে পারে। আপনার ফাটকাঠি বা বিচেলির খড় এগুলোতে দানা ঢেকে দিলে আপনার দানার জার্মিশন অনেক সুন্দর আসবে।
ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই কৃষি ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ধরনের ভিডিও চান, কি ওষুধ ব্যবহার করতে হবে বা কোনটা কি, আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাইকে একটা অনুরোধ, সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।